পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায় নিজের মাকে সুপারি গাছের সঙ্গে বেঁধে বসতঘর পেট্রোল দিয়ে আগুনে পুড়িয়ে দিয়েছে ছেলে। রোববার সন্ধ্যায় উপজেলার প্রত্যন্ত চরণী পত্তাশী গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, চরণী পত্তাশী গ্রামের জয়নাল কাজীর ছেলে আল আমিন পরকীয়া ও মাদকাসক্তির কারণে সেনাবাহিনী থেকে দুই হাজার চব্বিশ সালে চাকরিচ্যুত হয়। আল আমিনের চারিত্রিক সমস্যার কারণে তার দ্বিতীয় স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে যান। এ ঘটনায় আল আমিন তার বাবাকে দোষারোপ করতে থাকে। রোববার সকালে আল আমিন চট্টগ্রাম থেকে বাড়ি ফিরে তার বাবাকে হত্যার জন্য দা নিয়ে ঘুরতে থাকে। এলাকাবাসী পুলিশকে খবর দেয়। তো হয়ে তার মাকে ঘর থেকে টেনে নিয়ে সুপারি গাছের সঙ্গে বেঁধে রেখে পেট্রোল দিয়ে বসতঘরটি জ্বালিয়ে দেয়। আগুনে সবকিছু ভস্মীভূত হয়ে দশ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন আলামিনের বাবা। পরে ইন্দুরকানী থানার ওসি ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহায়তায় আলামিনকে আটক করে থানায় নিয়ে যান। ইন্দুরকানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মারুফ হোসেন জানান, বা বাদী হয়ে মামলা করবেন।